এটি হচ্ছে রাশিয়ায় অবস্থিত সাইবেরিয়ার বরফময় অঞ্চলে লুকিয়ে থাকা পৃথিবীর সবথেকে রহস্যময় বৈকাল হ্রদ। শুধু তাই নয়, এটি পৃথিবীর গভীরতম হ্রদও। প্রায় দুইশো কোটি পঞ্চাশ লক্ষ বছর আগে পৃথিবীর হৃদয়ে সৃষ্টি হয়েছিল বিশাল আকৃতির এক ফাটল। সে ফাটলের মধ্যেই জন্ম নেয় বর্তমানে রহস্যময় বৈকালের হ্রদ। এর গভীরতা এক হাজার ছশো বিয়াল্লিশ মিটার এবং এটি প্রতি বছরে গড়ে প্রায় বিশ মিলিমিটার করে গভীরতম হচ্ছে। প্লেট টেকনিক মতবাদ অনুযায়ী এই হ্রদটি দুটি প্লেটের মাঝে অবস্থিত, যার ফলে প্রতি বছরে ফাটলের প্রসারণের কারণে এটি একটু একটু করে প্রসারিত হচ্ছে। এ যেন পৃথিবী নিজেকেই এক বিস্তার ঘটাচ্ছে। এই হ্রদের জলের স্বচ্ছতা এমনই যে গ্রীষ্মকালে অতিরিক্ত বাষ্পীভবনের সময়ও চল্লিশ মিটার নিচের তলদেশ ও আশ্চর্যজনকভাবে স্পষ্ট দেখা যায়। তবে বছরের প্রায় বেশিরভাগ সময়ে বরফের নিচে লুকিয়ে থাকা এ হ্রদ আরও অদ্ভুত। এর নিচে টেকটনিক প্লেটগুলোর নাড়াচাড়া প্রতিনিয়ত নতুন নতুন ফাটল সৃষ্টি করে। ভূবিজ্ঞানীদের মতে একদিন হয়তো বৈকাল হ্রদ পুরো মহাদেশকে নতুন করে বিভক্ত করে ফেলবে। রহস্যময় এই বৈকাল হ্রদে রয়েছে এমন সব অদ্ভুত প্রাণী যারা পৃথিবীর আর কোনো অঞ্চলে দেখা মেলে না। সম্পূর্ণ অদ্ভুত এক প্রাণী জগৎ লুকিয়ে রয়েছে এই রহস্যময় বৈকাল হ্রদে। এর মধ্যে সবচেয়ে রহস্যময় হলো বৈকাল সিন, যা কিভাবে এখানে এলো তা আজও জানা যায়নি। এই হ্রদের আরেকটি রহস্য হলো প্রত্যেকটি ঋতুতে এর জলের রং পরিবর্তিত হয়। ঋতু এবং আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে এর নীল, সবুজ, পীতাভ এবং কালো বর্ণ ধারণ করে এবং আবার কখনো কখনো হালকা সোনালী বর্ণেরও হতে দেখা যায়। অনেকের ধারণা বৈকালের গভীরে লুকিয়ে রয়েছে পৃথিবীর সৃষ্টিতত্ত্বের বহু অজানা তথ্য। উনিশশো ছিয়ানব্বই সালে ইউনেস্কো এটিকে বিশ্বের ঐতিহ্যবাহী স্থান বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। লেক বৈকাল পৃথিবীর এক অনন্য রহস্য, মায়াবী জগতে লুকিয়ে থাকার এক বাস্তব রূপকথা।